শিশুদেরকে টিকা দেওয়ার বিধান কি? এটা রোগের আগে চিকিৎসা গ্রহণ করার অন্তর্ভুক্ত কিনা? রোগের আগে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা যেন রোগ না আসে, এটা নাজায়েজ না, মৌলিকভাবে এটা জায়েজ। প্রমাণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটা আজোয়া খেজুর খেতে বলেছেন সকালে। নিয়মিত যারা এই কাজ করে আল্লাহ তাআলা তাদের শরীরে রোগ ব্যাধি থেকে হেফাজতে রাখেন, মৃত্যু ছাড়া কোনো রোগ তাদের ক্ষতি করতে পারে না। বিভিন্ন রকমের হাদিস রয়েছে, বিষ তাদের ক্ষতি করতে পারে না। তাহলে এখান থেকে বোঝা গেল রোগ আসার আগে থেকে ব্যবস্থা গ্রহণ করা সতর্কতামূলক জায়েজ আছে। কালো জিরা, এ সম্পর্কে হাদিসে আছে যে আল হাব্বাতুস সাউদা শিফা মিন কুল্লি দা ইল্লাল সাম আয়াল মারাদ, মৃত্যু ছাড়া যে কোনো রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখেন কালো জিরার মাধ্যমে। অতএব এটা তো রোগ হওয়ার আগে থেকেই গ্রহণ করার কথা বলা হয়েছে। সো এখান থেকে বোঝা যায় যে রোগ হওয়ার আগে থেকেই ব্যবস্থা গ্রহণ করা নাজায়েজ না। সেই দৃষ্টিকোণ থেকে টিকা গ্রহণ করা মৌলিকভাবে নাজায়েজ কাজ না। কিন্তু আমাদের দেশে প্রচলিত যে টিকাগুলো আছে এগুলো নিয়ে নানান আলাপ আছে। একটা প্রসিদ্ধ অভিযোগ আছে যে, এবং সে অভিযোগের ভিত্তিও আছে যে পৃথিবীতে গরিব অভাবী তৃতীয় বিশ্বের যে দেশগুলো আছে এই দেশগুলোতে অনেক ঔষধপত্রের পরীক্ষা নিরীক্ষা চালানো হয়, অনেক টিকার পরীক্ষা নিরীক্ষা চালানো হয় যে মরলে গরিব মরে যাবে। এগুলো পৃথিবীতে সভ্যতার ভেগধারী, মানবতার ভেগধারী যে ভণ্ডরা আছে, প্রতারকরা আছে, তাদের কাজ। তাদের মুখরোচক কথায় আমরা গলে যাই, কিন্তু তাদের এই শয়তানিগুলো আমরা দেখেও না দেখার ভান করি। তো সেই কারণে আমাদের সন্তানদের কোনো টিকা গ্রহণ করার আগে ভাবা উচিত, দেখা উচিত এই টিকাতে আসলে কি আছে। বিশেষ করে অনেক টিকা এগুলোর পেছনে ইসলাম বিরোধী যে মেকানিজম আছে সে মেকানিজম সম্পর্কিত অভিযোগকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। এ সম্পর্কে যারা খুব বেশি ডিপ ঘাটাঘাটি করেছেন, পড়াশোনা করেছেন, তাদের কাছে যথেষ্ট তথ্য উপাত্ত আছে। সব কথা আসলে পাবলিকলি বলার মতো না। তো এই জন্য এগুলো যাচাই বাছাই করা, সতর্ক হওয়া খুবই গুরুত্বপূর্ণ কাজ। তবে এর মানে এই না যে টিকা গ্রহণ করা মৌলিকভাবে নাজায়েজ। ছোট মেয়েদের মসজিদে আনা এবং তাদের ডানে বামে পেছনে দাঁড়িয়ে নামাজ হবে কিনা? একেবারে ছোট যদি হয় যে চোখে পড়ার মতো না, তাহলে সেক্ষেত্রে, অর্থাৎ মেয়ে হিসাবে চোখে পড়ার মতো না, ছোট বাচ্চা মেয়ে, একেবারে বাচ্চা মেয়ে, তাহলে সমস্যা নেই। বিশেষ করে যদি বিশেষ মুসল্লিদের কোনো বিশেষ কোনো ডিস্টার্বের কারণ না হয় তাহলে অসুবিধা নেই। তবে মেয়েদেরকে মায়েদের সাথে রাখা উচিত, সেটা মসজিদে হোক বাসায় হোক। পুরুষদের মধ্যে যত কম আনা যায় তত ভালো। আমরা যে সময়টা পার করছি খুবই ফেতনা সংকুল সময়, ভয়ঙ্কর ফেতনা চতুর্দিকে। ছোট বাচ্চা মেয়েরাও কিন্তু মানুষের মনের যে জেনা, মানুষের মনের যে নোংরা চিন্তা, এটা থেকে বাচ্চা মেয়েরাও রেহাই পায় না। অহরহ পত্রপত্রিকা খুললে আমরা দেখি এই সমস্ত ঘটনাবলী। সেজন্য সতর্কতা থাকা দরকার ছোটবেলা থেকেই। এমন নোংরামি শুরু হয়েছে, এমন মানুষের মধ্যে ভয়াবহ নোংরা চিন্তা এবং অশ্লীলতা ঢুকছে যে পশু পাখি পর্যন্ত মানুষের কাছে নিরাপদ না, বৃদ্ধারা পর্যন্ত নিরাপদ না। সেই জায়গাতে ছোট বাচ্চা মেয়েদের পুরুষদের মধ্যে আনা, অন্য আরেকজনের কোলে দেওয়া অপ্রয়োজনে, বিশেষ করে একান্ত অপরিচিত লোকদের সাথে বিশেষ করে এগুলো যথাসম্ভব না করা উচিত। তবে মসজিদে বাপের সাথে ভাইয়ের সাথে যদি আসে তিন বছর, চার বছর, পাঁচ বছরের মেয়ে, হারাম হবে না, নাজায়েজ হবে না, তবে সতর্ক থাকতে হবে এই বিষয়গুলোতে।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।